মাননীয় মন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের অনুপ্রেরণায় রাজারহাট গোপালপুর বিধানসভার বিধায়িকা অদিতি মুন্সির উদ্যোগে দমদম ব্যারাকপুর সাংগঠনিক তৃণমূল যুব কংগ্রেসের সভাপতি দেবরাজ চক্রবর্তীর তত্ত্বাবধানে পঁচিশে জুন সাতাশ নম্বরের পৌর প্রতিনিধি সত্যব্রত সাতরার নেতৃত্বে হয়ে গেল এক রক্তদান শিবির। দেখিনি তার বিশেষ কিছু অংশের ছবি আর কথা বলেনি কর্মকর্তাদের সাথে।
ভালো। আমরা বলি একটি গাছ একটি প্রাণ বাঁচায়, আসলে একটি গাছ কিন্তু হাজার হাজার মানুষের প্রাণ বাঁচায়। কিন্তু এটা ফুলের গাছ, পাঁচুদার অত্যন্ত প্রিয় ফুলের গাছ, আত্মা তো পড়ে রয়েছে ওইখানটাই। তো আমি আজকে সাতাশ নম্বর ওয়ার্ডের জনপ্রতিনিধি এবং এই সাতাশ নম্বর ওয়ার্ডের নাগরিক, কিন্তু দক্ষিণ দমদমের পুরসভার প্রাক
একটা বলবো না, আমি দুটো কথা আপনাদের সামনে বলতে চাই। আমরা যারা রাজনৈতিক ব্যক্তিত্ব বা রাজনৈতিক কর্মী বা রাজনৈতিক নেতা, আমরা সকলেই
দেখাতে পারবো না। এবং এবং আমি লিটারেলি ওনাদের কোলে চড়েছি। এবং এখানে আছেন বাসু কাকু, অত্যন্ত একজন সিনিয়র,
কাজ তারা খুব ভালোভাবে করে। যে কোনো
আরও একজন জনপ্রিয় পৌর প্রতিনিধি, বিধাননগর যে বিধানসভা, সে বিধানসভার অন্তর্গত, কিন্তু আমাদের একই পৌরসভা, শ্রী বিশ্বজিৎ প্রসাদ।
সাফাই কর্মীর যিনি সর্দার আছেন তাকে তাকে আমরা সম্বর্ধিত করব। ভদ্র, তার নাম হচ্ছে নিখিল রং, তাকে আমরা সম্বর্ধিত করবো। একটা জোরে হাততালি তার জন্য। এবং তারা তাকে একটি সবুজ রঙের, আমাদের দল তো সবুজ, আমাদের মনও সবুজ, হৃদয়ও সবুজ, সবুজের নামই তৃণমূল। এবং একটি গাছ, সকলে মিলে একটা জোরদার হাততালি এবং একটি পুষ্পস্তবক তুলে দিলেন আমাদের প্রিয় সত্যব্রত সাতরার হাতে আমাদের আরেক প্রিয় নেতা শ্রী অমিত পোদ্দার। এবং
দাদাকে মঞ্চে উপস্থিত আমাদের সিনিয়র লিডার অমিত পোদ্দার মঞ্চে উপস্থিত আছে।
এবং উত্তরীয় গাছ এবং একটি মিষ্টির প্যাকেট দিয়ে সম্বর্ধিত করবার জন্য উত্তরীয় পরিয়ে একটি গাছ এবং একটি মিষ্টির প্যাকেট তাদের হাতে তুলে দিচ্ছি। গোবিন্দ সরকার, আমি অশ্মিকে বলবো, মাননীয় অশ্মি পোদ্দারকে বলবো, সত্যব্রত সাঁতরা আমাদের এই ওয়ার্ডের জনপ্রিয় পৌর প্রতিনিধি। আচ্ছা, এবার আমরা বরণ করে নেবো শ্রীমতী অশ্মি পোদ্দারকে। আমি ডেকে নেব।
এখানে একটা অভিযান চলছে, অর্থাৎ ধারাবাহিকতা রয়েছে। এটা এমনও নয় যে এই বছরই প্রথম। আমাদের বিধায়ক অদিতি মুন্সী তিনি বিধায়ক হিসেবে দায়িত্বভার গ্রহণ করার পর প্রত্যেক বছর এক মাস ব্যাপী তিনি রক্ত নিবেদন অভিযান করে থাকেন। এই রক্ত অভিযান করার একটা উপজীব্য বিষয় রয়েছে, তার একটা ভাবনা ছিল যে আমরা যদি বিধানসভা ভিত্তিক কোনো একটা জায়গায় বিধায়ক একটা প্রোগ্রাম করলেন, এরকম ব্লাড ডোনেশন ক্যাম্প, রক্ত নিবেদন শিবির করলেন, সেখানে হাজার দেড় হাজার মানুষ রক্ত নিবেদন করলো এবং সেই রক্ত ব্লাড ব্যাংকে গেল, একদিনের জন্য রক্তের ভাণ্ডারটা পরিপূর্ণ হলো। কিন্তু সেই রক্তটা যদি সাময়িকভাবে বেশ কিছু রোগী উপকৃত হবে, কিন্তু যদি বেশি হয়, অনেক সময় এটা হয়ে যায় এক্সেসিভ হয়ে যায়, যদি বেশি হয় সেটা নষ্ট হবে। কিন্তু গরমের সময় রক্তের অভাবে যখন ব্লাড ব্যাঙ্কগুলো ধুঁকছে, সেই সময় যদি প্রতিদিন আমরা এইরকম রক্তের সাপ্লাইটা করে যেতে পারি, অর্থাৎ প্রতিদিনই রক্ত নিবেদন শিবির বিভিন্ন ওয়ার্ডে, অর্থাৎ তিরিশ দিনে আমাদের দেখুন চব্বিশটা ওয়ার্ড রয়েছে, অর্থাৎ বিধাননগর কর্পোরেশন অঞ্চলে আমাদের রাজারহাট গোপালপুর বিধানসভার ষোলোটা ওয়ার্ড রয়েছে আর দক্ষিণ দমদমের দিকে আটটা ওয়ার্ড রয়েছে। এই চব্বিশটা ওয়ার্ডে স্বাভাবিকভাবে চব্বিশটা ব্লাড ডোনেশন ক্যাম্প হওয়ার কথা, কিন্তু এছাড়াও আমাদের শাখা সংগঠন, বিভিন্ন সংগঠন, মহিলা সংগঠন, ছাত্র সংগঠন, যুব সংগঠন, মাদারের সংগঠন, এসব মিলিয়ে আমাদের প্রত্যেক দিন ধারাবাহিকভাবে ব্লাড ডোনেশন ক্যাম্পগুলো হচ্ছে। এবং প্রত্যেক দিন যদি মিনিমাম রেয়ার মিনিমাম কালেক্টও হয়, যদি পঞ্চাশটা করে ইউনিটও কালেক্ট হয়, আপনারা জানেন যে এক ইউনিট রক্ত মানে তিনজন মানুষকে বাঁচাবে, কারণ তিন ইউনিট তৈরি হবে সেটা। মানে প্রতিদিন যদি আমরা ব্লাড ব্যাংকে মিনিমাম পঞ্চাশটা করে ব্লাড ইউনিট জোগাড় করে দিতে পারি, তাহলে ধারাবাহিকভাবে এক মাসে কিন্তু পনেরোশোর ওপর হবে। যদিও দেখা গেছে কোনো ওয়ার্ডে একশোর বেশি হয়েছে, কোনো ওয়ার্ডে ষাটের বেশি হয়েছে, কোনো ওয়ার্ডে পঁচাত্তরের বেশি হয়েছে। এমনকি ছাব্বিশ নম্বর ওয়ার্ড কস্তুরী চৌধুরীর ওয়ার্ড, আমাদের চেয়ারপারসন, তার ওয়ার্ডে চারশো আট জন একই দিনে ব্লাড দিয়েছেন। এই যে ধারাবাহিকভাবে প্রতিদিন এরকম ব্লাড কালেক্ট হচ্ছে, এতে ব্লাড ব্যাংকটাই স্বয়ংসম্পূর্ণ হচ্ছে এবং সেই রক্তটা সাধারণ মানুষের জীবনদানের জন্যে অনেক বেশি কাজে দিচ্ছে। এর সঙ্গে সঙ্গে আমরা চাই যে ওয়ার্ডে শুধু একটা ব্লাড ডোনেশন করলাম একটা বছরে এরকম নয়, আমরা সারা বছর ধরেই ধারাবাহিকভাবে ব্লাড ডোনেশন ক্যাম্প করি। এছাড়াও বহু সামাজিক প্রকল্প আছে, সেগুলো করি। তার সঙ্গে সঙ্গে আমাদের ওয়ার্ডের যারা সাফাই কর্মী রয়েছে, যারা সারা বছর ধরে ভোরবেলা থেকে বেশ বেলা পর্যন্ত প্রচণ্ড রোদে, বৃষ্টিতে, ঝড়ে, জলে একদিনও বাদ না দিয়ে কাজ যারা করেন তাদের জন্যেই আজকে ওয়ার্ডটা পরিষ্কার পরিচ্ছন্ন এবং রোগমুক্ত রয়েছে। তো তাদেরকেও সম্মাননা জ্ঞাপন, অন্তত একদিন হলেও তাদের যদি সম্মাননা জ্ঞাপন করা হয় তাহলে তারা ভাববেন যে সাধারণ মানুষ তাদের সঙ্গে আছে, তারা তো সাধারণ মানুষের সঙ্গে রয়েছে। শুধুমাত্র অর্থ দিয়েই তো সব কিছু হয় না, তারা কাজটা করছেন সাধারণ মানুষের সঙ্গে যেরকম তারা রয়েছেন সেরকম সাধারণ মানুষও তাদের পাশে রয়েছে, তাদেরকে সম্মান করছে। আমরা প্রত্যেকেই সম্মান পেতে চাই, সেই সমমানটা পাওয়ার জন্যে তাদেরকে আজকে আমরা আহ্বান জানিয়েছিলাম। আমরা ওয়ার্ডের এই বছরে যারা মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক, সিবিএসই, আইসিএসই যারা পাশ করেছে, মাধ্যমিক উচ্চ মাধ্যমিক যারা পাশ করেছে তাদেরকেও সম্বর্ধনা জানিয়েছি। এবং আমরা আমাদের সাতজন নির্মল সাথী কর্মী রয়েছে, নির্মল সাথী কর্মী যারা রয়েছে তাদেরকেও আজকে সম্মাননা জ্ঞাপন করেছি। তো এটা আমাদের আবশ্যকীয় কাজ। এক মাসও হয়নি, আমরা পঁচিশ দিন আগেও একটা বড় ব্লাড ডোনেশন ক্যাম্প আমাদের ওয়ার্ডে করতে পেরেছিলাম। আবার হয়তো কিছুদিনের মধ্যে আমরা আর একটা সামাজিক অনুষ্ঠান হবে। আমরা বিভিন্ন অনুষ্ঠানের মধ্যে সাধারণ মানুষকে অ্যাওয়ার করার চেষ্টা করি। আমরা একটা অ্যাওয়ারনেস ক্যাম্প কিছুদিনের মধ্যে করব, ডেঙ্গু নিয়ে অ্যাওয়ারনেস ক্যাম্প একটা করতে চলেছি, যাতে আমাদের ওয়ার্ডের সাধারণ নাগরিক যারা রয়েছেন তারা ডেঙ্গু সম্পর্কে আরও ভালো বিস্তৃতভাবে জানতে পারেন। কারণ ডেঙ্গু নিয়ে যে ভীতিটা রয়েছে, আসলে যে কোনো ভীতিই তো, যে কোনো আতঙ্কই তো যে কোনো সমাজের ক্ষতির মূল। তো এই আতঙ্ক না থেকে, আতঙ্ক না করে যদি আমরা প্রিকশনগুলো নিতে পারি।
আপনার ডাকে যেখানে রক্তদান শিবির হচ্ছে, আপনি রক্ত দিতে এসেছেন দেখছি, এর আগে কি কোনোদিন রক্ত দিয়েছেন?
ধন্যবাদ করেছেন আমাদের নরেন্দ্র মোদী, আমাদের
দিয়েছি এক বছর আগে।
এখানে দিয়েছেন নাকি?
দমদম ব্যারাকপুর তৃণমূল যুব কংগ্রেসের সভাপতি এবং
তা সত্যব্রত সর্দার এখানে কেন রক্ত দিচ্ছেন? দাদাকে কি ভালো লাগে সেই হিসেবে নাকি?
আমার ভালো লাগছে, আমি স্বেচ্ছায় দিচ্ছি।
একসময় আমাদের রাজারহাট গোপালপুর বিধানসভার যখন যুব সভাপতি ছিলেন তখন তার
আমার ভালো লাগে, ভালো লাগছেও, আমি স্বেচ্ছায় দিচ্ছি।
এই যে রক্তটা যে কার কার কাছে যাবে, কোথায় যাবে আপনি তো নিজেও জানেন না।
ভাবনা ছিল যে আমাদের এই বিধানসভায় যদি একটানা
এই রক্তটা কি কাজে লাগে জানেন আপনি? চারজনের কাজে লাগে, মানুষের কাজে লাগবে, কিন্তু এই রক্তটা চারটে মানুষের কাজে লাগে।
রক্ত মানুষের কাজেই লাগবে, আর কার কাজে লাগবে? যাদের ব্লাডের প্রয়োজন তাদের কাজেই লাগবে।
এই রক্তটাকে প্লাজমা বেরোবে, রক্তটা আর তিনটে জিনিস বেরোয় এবং মানুষের কাজে লাগে।
ব্লাড ব্যাংকের যে রক্তাল্পতা, সেই জায়গা বেশ কিছুটা আমরা সাপোর্ট দিতে পারব।
তা সত্যব্রত সর্দার এখানে কেন রক্ত দিলেন, সেটাই আমার জানার প্রশ্ন।
এক সময় শুরু করেছিলেন তিনি। দু হাজার একুশ সালে আমাদের বিধায়ক হন
না গো, আমি অত কিছু বলতে পারবো না, আমি সাধারণ একজন মানুষ।
দাদাকে ভালো লাগে তাই বলে তো নাকি?
নরেন্দ্র মোদী।
হ্যাঁ, আমার ভালো লাগে, আর
আপনারা প্রত্যেকেই জানেন behind
কোথায় থাকেন?
আমি এই পাশেই থাকি।
every successful man
আপনার নাম?
Shampa Valmiki.
there is an woman, এটা আমরা বলে।
তো সর্দার ডাকে এখানে নিয়ে এসছো, সম্বর্ধনা দেওয়া হলো, কি বলবে?
সম্বর্ধিত করবার জন্য একটা জোরে হাততালি দেবেন সকলে, একটা জোরে হাততালি দেবেন সকলে।
সত্য আমার খুব ভালো কাউন্সিলর, খুব প্রিয় কাউন্সিলর। এত মহিলাদের সমাগম দেখে আরো ভালো লাগছে।
এরপর আমরা
আর একটু আগে তো স্টেজে বললাম মহিলা অনেকটা এগিয়ে আছে।
ঋত্বিক আদক, ঋত্বিক আদক তাকে জয়দেব মুখার্জিকে বলবো উত্তরীয় পরিয়ে এবং গাছ মিষ্টি।
এখানে বিধায়কও মহিলা, চেয়ারপারসনও মহিলা, সবই মহিলা।